রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কোরবানিটা হলো হযরতে নবী ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিমুস সালাতু ওয়াসসালাম, এটা হলো তার সুন্নত। এটা কি? তার সুন্নত। কিন্তু এই কুরবানি আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের দরবারে এত পছন্দনীয়, এটার মধ্যে উম্মতে মুহাম্মাদের জন্য অনেক ফায়দা রয়েছে। তার মধ্যে অন্যতম যে ফায়দা সেটা হলো যে প্রত্যেকটা পশমের পরিবর্তে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বান্দার আমলনামায় একটা নেকি লিপিবদ্ধ করে দেওয়া হয়। হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, আপনার আমার এই কুরবানির সাক্ষ্য প্রদানের জন্য আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের হুকুম আপনি আমি পালন করেছি কেবলমাত্র একমাত্র আল্লাহর জন্যই। এই সাক্ষীগুলো প্রদানের জন্য আপনার আমার কুরবানির পশম, শিং, এগুলো আল্লাহর দরবারে সাক্ষী দিতে শুরু করে দিবে। আল্লাহর দরবারে কি করবে? এগুলো সাক্ষী দিবে। আল্লাহ, আমি পশম তোমার দরবারে সাক্ষী দিচ্ছি, তোমার জন্যই বান্দা কোরবানি করেছে। শিং সাক্ষী দিবে, আল্লাহ আমি তোমার দরবারে সাক্ষ্য প্রদান করছি, কেবলমাত্র একমাত্র তোমার সন্তুষ্টি অর্জনের জন্যই বান্দা কোরবানি করেছে। কোরবানির পশুর যে খুর, এই খুরগুলো সাক্ষ্য প্রদান করবে। সর্বোপরি কোরবানির প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আপনার আমার মাগফিরাত কামনার্থে আল্লাহর দরবারে প্রতিনিয়ত দোয়া করতে থাকবে। এটার চাইতে বড় ফায়দাজনক বিষয় আর কি আছে? গত সপ্তাহে আলোচনা করেছিলাম যে বৎসরের মধ্যে চারটা মাস হলো সম্মানিত, আর এই চারটা মাসের মধ্যে উত্তম মাস হলো জিলহজ মাস। এই জিলহজ মাসের মধ্যে প্রথম 10টা দিন হলো আরো গুরুত্বপূর্ণ। আর এই 10 দিনের মধ্যে আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের দরবারে সবচাইতে উত্তম, সবচাইতে ভালো দিন হলো জিলহজ মাসের 10 তারিখ। জিলহজ মাসের 10 তারিখ যেদিন আমরা কুরবানি করি, পশুকে কুরবানি করি, সেই দিনটা হলো জিলহজ মাসের 10 তারিখ। এই জিলহজ মাসের 10 তারিখটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে পুরা বৎসরের মধ্যে সবচাইতে পছন্দনীয় দিনের নাম হলো জিলহজ মাসের 10 তারিখ। সুবহানাল্লাহ বলবেন না? কিসের মধ্যে? পুরা বৎসরের মধ্যে 12 মাসে যতগুলো দিন রয়েছে, এই দিনগুলোর মধ্যে সবচাইতে উত্তম দিনের নাম জিলহজ মাসের 10 তারিখ। এই জিলহজ মাসের 10 তারিখটা আল্লাহর দরবারে অধিকতর পছন্দনীয়। কি জন্য? আল্লাহর রাস্তায় আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সৃষ্টিকুলের মধ্যে শ্রেষ্ঠ জীব মানুষ, তারা পশুর রক্ত প্রবাহিত করে। কার জন্য? আওয়াজ দিয়ে বলেন না, কার জন্য? আল্লাহর জন্য না গুস্ত খাওয়ার জন্য? আওয়াজ দিয়ে বলেন না, গুস্ত খাওয়ার জন্য? মানুষকে দেখানোর জন্য? আমি দানশীল, আমি বড় গরু কুরবানি দিচ্ছি, এটা মানুষ দেখবে, এটার জন্য? আমি কুরবানি না দিলে মানুষ আমাকে লাঞ্ছনা দিবে, এটার জন্য? কার জন্য? বান্ধবীর সন্তুষ্টির জন্য, প্রতিবেশীর সন্তুষ্টির জন্য, হ্যাঁ, না প্রিয়জনদের সন্তুষ্টির জন্য? কার সন্তুষ্টি? আওয়াজ দিয়ে বলেন, কার সন্তুষ্টি? আল্লাহর সন্তুষ্টি। আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের জন্য যখন তুমি কুরবানি দিলা, তখন আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের দরবারে তোমার আমার কুরবানি পৌঁছবে। কখন পৌঁছবে? হাদিসের মধ্যে আসে যে তুমি আমি যখন কুরবানির পশুটাকে শোয়াই, গলার মধ্যে ছুরি চালাই, আর এই ছুরি চালানোর পরে তার শরীর থেকে যে রক্ত প্রবাহিত হয়, এই রক্ত প্রবাহিতের প্রথমত যেই ফোঁটাটা তার শরীর থেকে বের হয়, এটা জমিনে পড়ার আগে আগে যেই কুরবানিটা, যেই জবাহটা আল্লাহর জন্য হয়, ওই রক্তের ফোঁটাটা সর্বপ্রথম আল্লাহর দরবারে পৌঁছে। সুবহানাল্লাহ। ওই রক্তের ফোঁটাটা জমিনে পড়তে দেরি হয়, তার আগে আগেই তোমার আমার কুরবানিটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ তোমার আমার কাছে মাংস চান না, তোমার আমার কাছে গোশত চান না, তোমার আমার কাছে হাড্ডি চান না। লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। গোশত তো তুমি খাও, হাড্ডির স্বাদ তো তুমি উপভোগ করো। আল্লাহ কেবলমাত্র একমাত্র তোমার আমার তাকওয়াটা দেখে, তোমার আমার মনের অনবস্থাটা, তোমার আমার মনের চিন্তা চেতনা, এটা আল্লাহর দরবারে পৌঁছে, আর কিচ্ছু পৌঁছায় না। এজন্য তোমার আমার নিয়তটা যদি এরকম হয় গোশত খাওয়া, তাহলে কোরবানি হবে। মানুষকে যদি দেখানোর উদ্দেশ্য হয় কোরবানি হবে। যদি লৌকিকতা হয় তাহলে কোরবানি হবে। দুনিয়ার কোনো মানুষের সন্তুষ্টি অর্জনের জন্য যদি তুমি আমি পশু 1 লক্ষ নয়, 50 লক্ষ টাকা দিয়েও যদি কোরবানি করি, তাহলে এই কোরবানির দ্বারা একটা নেকি কি পাওয়া যাবে? আওয়াজ দেয়া বলেন, পাওয়া যাবে? এই জন্য কোরবানি করব কার জন্য? আল্লাহর জন্য। কোরবানিটা আল্লাহর জন্য। কোরবানি করছি আল্লাহর জন্য, কিন্তু গোশত খাচ্ছি আমি। এর নাম কি? প্রতিপালক। আল্লাহ তো তোমার আমার কাছ থেকে কিচ্ছু চান না, গোশত হাড্ডি কিচ্ছু চান না, তোমার আমার তাকওয়াটা দেখতে চান, তোমার আমার তাকওয়াটা দেখতে চান।
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তাদের মধ্য থেকে এক সাহাবী প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আমাদের গোশতগুলোকে কিভাবে বন্টন করব? আমরা আমাদের গোশতগুলোকে কিভাবে বন্টন করব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবার কথার উত্তরটা এভাবে দিলেন, তুমি যে পশুটা জবাহ করেছ, এই পশুটার গোশতগুলোকে, হাড্ডিগুলোকে, সবগুলোকে একত্রিত করবা। কিসের পরে? কাটার পরে। এগুলোকে টুকরা টুকরা করে একত্রিত করবা, এরপরে এগুলোকে মিক্সার করবা। কোরবানির গরুর গোশতের মধ্যে যে মজাদার কলিজাটা আছে, এটাকেও ছোট টুকরা টুকরা করে একত্রিত করবা। একত্রিত করার পরে এই গোশতটাকে তিনটা ভাগে বিভক্ত করবা। তিনটা ভাগে বিভক্ত করবা। একটা ভাগ আল্লাহকে দিবা, আরেকটা ভাগ প্রতিবেশীকে দিবা, আরেকটা ভাগ তুমি নিজে খাইবা। ভাগটা কিভাবে? একটা ভাগ আল্লাহর জন্য, আরেকটা ভাগ নিজের জন্য, আরেকটা ভাগ নিজের প্রতিবেশীর জন্য, আত্মীয় স্বজন, নিকটতম আত্মীয় স্বজন যারা আছে তাদের জন্য। কিন্তু দেখা যায় যে 10 লক্ষ টাকা দিয়ে কুরবানি দিছে, এলাকার অনেক মানুষই গরু দেখছে, গরিব দুঃখী মানুষগুলো এই গরুটাকে দেখছে। দেখার পরে ঈদের দিন যখন আসলো, কুরবানি হইল, কুরবানি হওয়ার পরে দেখা গেছে গরু কুরবানি দিছে ঠিকই, কিন্তু গরুর গোশতের কোনো আশা নাই, ঠিক না বেঠিক? গরু কুরবানি দেওয়ার সঙ্গে সঙ্গে ডিপ ফ্রিজ কিনে আনছে দুইটা, কারণ 10 মণ গরু গোশত এটা রাখবে কোথায়? আবার এমনও লোক আছে আল্লাহকে দেয়, আল্লাহকে দেয় কিছু, বাজ কিছু, মানে বাজ শব্দের অর্থ হলো কিছু বাজ দেয়, গরুর মধ্যে বাজ, বাজ হিস্সা কিছু অংশ দেয়, কিন্তু সেটা অপছন্দনীয়। সেটা কি? অপছন্দনীয়। যেমন গরুর মধ্যে কিছু জিনিস আছে মজাদার, এই মজাদার জিনিসগুলোকে আগে কাইটা এগুলোকে উপরে পাঠায় দেয় যে তাড়াতাড়ি এগুলোকে পাক করো। তার মধ্যে কিছু জিনিস আছে এগুলো তেমন একটা মজা লাগে না, এগুলো গরিব দুঃখী অসহায় মানুষকে দেওয়া হয়। আর তারপরেও ভাগ নাই, বন্টন নাই, কিচ্ছু নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে তোমার যদি কমের হারটাই বেশি হয় তাহলে তুমি ভাগ করো, আর যদি মনে করো না আমার পশুটা তো গরিব দুঃখী অসহায় মানুষের জন্য আল্লাহ সন্তুষ্টির জন্যই করেছি, তোমার যদি অধিকাংশ বেশি দিতে মনে চায় সেখানে ভাগ বন্টনের দরকার নেই। একটা গরু ক্রয় করছো, তিন ভাগের এক ভাগ পাবে, তুমি নিয়ত করছো তিন ভাগের দুই ভাগে আমি দিয়ে দিব, তাহলে সেখানে কি দরকার নাই? ওজন করে আর ভাগ করার দরকার নাই। আর যদি তুমি মনে করো যে আমার আখলাখটা এরকম হয়ে গেছে, মানুষকে দিতে না দিতে দিতে আমার মনটা কৃপণ হয়ে গেছে, হাতটা ছোট হয়ে গেছে গা, এখন মানুষকে তো দিতে মন চায় না, ওই ক্ষেত্রে বলছে তুমি সম্পূর্ণভাবে তিন ভাগ করো, এক টুকটা গোস্ত যাতে বেশি না হয়।
কারণ তোমার হাত তো ছোট, ধন সম্পদ আছে অনেক। ফকির মিসকিনকে দান করতে গেলে পকেট থেকে টাকা বের হয় না, মসজিদ মাদ্রাসায় দান করতে গেলে মানুষকে দিতে গেলে টাকা বের হয় না। আল্লাহর রাস্তায় কুরবানি করছে ঠিকই আছে, কিন্তু গুস্ত দিতে গেলে তখন আর মনটা টানে না, হাত দিয়ে আরেকজনকে দিতে মন চায় না, নিতে মন চায়। এরকম লোক আছে না নাই? কুরবানি দিছে, এরপরে নেয়, দেয় না। কুরবানি দিছে, নেয়, কিন্তু দেয় না, এমন লোক আছে না নাই? নিজের তো ডিপে ঢুকাইছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে যারা নাকি কুরবানি দেওয়ার পরে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কুরবানি দিল, অথচ গোশতগুলো নিয়ে ফ্রিজের মধ্যে ঢুকায়া বছর বান্দা খাইলো, সে আল্লাহর দরবারে হাসরের ময়দানে বিশাল শরীর নিয়ে উঠবে, বিশাল এক শরীর নিয়ে উঠবে। আর মানুষ তাকে দেখলেই চিনবে যে এই দুনিয়ার মধ্যে অনেক বড় একজন খাদক। দুনিয়ার মধ্যে কি ছিল? খাদক ছিল। এ খাওয়া আর পড়া ছাড়া আর কিচ্ছু বুঝে নেই। আর জাহান্নামের ইন্ধন তো অনেক বড়, জাহান্নামের গর্ত যেটা অনেক বড়, তার মধ্যে আপনার আমার মতো এই জিনিস পড়লে জাহান্নামের আগুন অনুভব করা সম্ভব না। এই জন্য দুনিয়া থেকেই তাদেরকে মোটা তাজা বানায় নিতেছে। ভাই দোস্ত বুজুর্গ, গরিবের যে হকটা রয়েছে, যে বাঘটা রয়েছে, এটা পরিপূর্ণভাবে বুঝাইয়া দিন। তাদের হকটা আপনি তাদেরকে দিয়ে দিন। আপনার সামর্থ্য আছে বিধায় আপনি কোরবানি দিচ্ছেন, তার সামর্থ্য নেই। আপনার আমার ভাগ বন্টনটা তো এই জন্যই যে ঈদের দিনের আনন্দটা যাতে তাদের সঙ্গে একসাথে হয়। তাদেরকে আপনার আমার ভাগ থেকে একটা ভাগ যে রয়েছে, এই একটা ভাগ সম্পূর্ণভাবে তাদেরকে বুঝাই দিন। একটা পরিবারকে এই পরিমাণ দিন যাতে করে একটা বেলা তারা তৃপ্তি সহকারে খাইতে পারে। এরকম অনেক পরিবার আছে। ঈদের সময় তো আমি এখানে থাকি প্রায় বেশিরভাগ সময়, ঈদের দিন না থাকলেও ঈদের দিন বিকালে এসে উপস্থিত হই। তেমনও মানুষ দেখি যে যেই বাড়িতে কুরবানি দিছে এই বাড়ির লোকেরাই গুস্ত পায় না, এই বাড়ির লোকেরাই কি পায় না? গুস্ত পায় না। কিন্তু এই বাড়িতে এমনও কিছু লোক আছে যাদের 1 কেজি গুস্ত ওই দিন কিনা খাবে এমন সামর্থ্য নাই। এই লোকগুলোকে আমরা তালাশও করি না, দেখিও না, খুঁজিও না, বরঞ্চ যার আছে তাকে নিয়ে আরো দিয়ে আসে দুই পুরো। এই যে জিনিসগুলো, এগুলো আল্লাহ তাআলা রাব্বুল আলামিন পছন্দ করে না ভাই। কোরবানি তো হলো আল্লাহর জন্য, কোরবানির গোশতটাও আল্লাহর জন্যই। আপনি আমার, আপনার আমার ভাগটা রেখে বাকি যা টুকু আছে এগুলো পরিপূর্ণভাবে গরিব দুঃখী অসহায় মানুষের কাছে বন্টন করে দেই। গরিব দুঃখী অসহায় মানুষের হকগুলো যখন তারা না পাইল, তখন তো আল্লাহর ভাগটা সে নিজে পাইল না। হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বান্দাকে বলবে, বান্দারে, আমি তো তোমার কাছে গেছিলাম কুরবানির গোশতের জন্য, তুমি তো আমাকে গোশত দাও।
তুমি আমাকে কটু কথা বলেছ, ঘরের মধ্যে গোশত থাকা সত্ত্বেও তুমি দূর দূর করে তাড়িয়ে দিয়েছ, তুমি তোমার রাগকে আমার উপরে পতিত করেছ। বান্দা টাসকি লেগে যাবে, বলবে, আল্লাহ, তুমি কখন আমার কাছে গেলা, কখন গোশত চাইলা? আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই গরিব মানুষটাকে তার চোখের সামনে এনে দিবে আর বলবে যে, অমুক বৎসর ওই কোরবানির ঈদের মধ্যে তোমার কাছে এই ব্যক্তি গিয়েছিল, গোশত তোমার কাছে চেয়েছিল, অথবা তোমার প্রতিবেশী হিসাবে সে থেকেছে, তার ঘরের মধ্যে গোশত তো দূরের কথা, ভালো কোনো খাবারের আয়োজন হয় নাই, তুমি গোশত খাইলা, পড়লা, ফালাছড়া করে অর্ধেক নষ্ট করলা, এরপরেও তুমি তোমার প্রতিবেশীর খবর নেও নাই, তাদের ঘরে গোশত পৌঁছাও নাই, তুমি আমার আল্লাহকে তালাশ করো নাই, আমি আল্লাহর সন্তুষ্টি চাও নাই। ওই দিন যদি ওই ব্যক্তিকে তালাশ করতা, গরিব দুঃখী অসহায় মানুষের কাছে তাদের হকটা তাদের কাছে পরিপূর্ণভাবে বুঝাইয়া দিতা, তাদেরকে একদিকে দিতা, তারা যে হাতটা দিয়া নিত ওই হাতের নিচে আমি আল্লাহর হাতটাকে ধইরা রাখতাম। সুবহানাল্লাহ। ওই ব্যক্তিকে দেওয়ার অর্থ হলো কাকে দেওয়া? আমি আল্লাহকে দেওয়া। ওই ব্যক্তি পাইল তো আমি আল্লাহ পাইলাম, গরিব দুঃখী খাইলো তো আমি আল্লাহ খাইলাম, গরিব দুঃখীর কাছে পৌঁছাইলা তো আমি আল্লাহর কাছে পৌঁছাইলা, আর আমি আল্লাহর কাছে পৌঁছাইলা তো তোমার দরবার, তোমার কোরবানি আমি আল্লাহর দরবারে পৌঁছে গেল। সুবহানাল্লাহ।